চাকরি থেকে ঈদের ছুটিতে ভাবছি এবার যাব বাড়ি। পরিবারের সবাই অনেক খুশি, কখন উঠবো গাড়ি। মন চায় বাড়ির সবার জন্য কিছু পোশাক আশাক লই, নিলে যদি আবার বউয়ে বলে আমার বাড়ির জন্য কই। শাশুড়ির জন্য না নিয়ে মায়ের জন্য নিলে একটা শাড়ি। ভালো করেই জানি বউয়ের রাগে থাকা যাবে না বাড়ি। শুনে যদি মায়ের জন্য নিচ্ছি মিষ্টি, বউ বলে আমার লাগবে দই। পরিবারের সবার মত এক না হলে উন্নতি সম্ভব না, এ কথাটা কারে কই? মা বাবা কষ্ট করে মানুষ করার পরে শ্বশুর শাশুড়ি কিভাবে সমান অধিকার পায়? ভালো করেই জানি ছুটিতে বাড়ি গিয়ে শান্তি মিলবে না, তাই বাড়িতে যাওয়ার ইচ্ছাটা আর নাই। আমার মতো বাংলার 90% ঘরে ঘটছে একই দশা। এমন ডাইনি বউয়ের জন্য পরিবারের প্রতি হারায় আমাদের মতো গরিব ছেলেদের ভালোবাসা।